বিশাল বিশাল মাছ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এসব পাঙাশের ওজন ১২০ থেকে প্রায় ১৫০ কেজিরও বেশি। দৈত্যাকার এই মাছটির নাম মেকং জায়ান্ট ক্যাটফিশ। বিশ্বের অন্যতম বৃহত্তম স্বাদু পানির মাছ এটি। মাছগুলো এতটাই বড় যে তিনজন প্রাপ্তবয়স্ক মানুষেরও বেগ পেতে হচ্ছে একটি পাঙাশ মাছ তুলে ধরতে।
এটা দেখতে অনেক বড় মনে হলেও কিন্তু এটা কোনো রাক্ষসী মাছ না, এটা নর্মাল খাবার খায়। মাছটা খুবই টেস্টি এবং অনেক সুস্বাদু, যেহেতু কাটা নাই এবং এটা অনেকের পছন্দের, বিশেষ করে বাচ্চাদের পছন্দের মাছ এটি।
বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহের দুটি পুকুরে চাষ হচ্ছে এমনই দানব আকৃতির ৫০টি মেকং নদীর জায়ান্ট পাঙাশ। মূলত মাছটির প্রজনন সক্ষমতা ও পারিপার্শ্বিক বিষয়গুলো নিয়ে গবেষণার লক্ষ্যেই মাছগুলো চাষ করা হচ্ছে বলে জানান বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট স্বাদুপানি কেন্দ্রের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক।